ওই যে এখন কল আছে, আমি এখান থেকে মরাইয়া তো আইয়া আবার আলাদা একটা ডেক আলাদা একটা করাইয়া আমি ডেকটা আবার মাটিটাতে লেপা লইতাম, লেপা লইলে তো ওই তলাটা কালো হয় না। আর একটা ডালাই
পুদিনা পাতার গাছটা দেখো না, ওই যে ওই যে
আমার মনে হয় বড়
এটা কি পুদিনা?
পুদিনা পাতা। আমার কাছে ধনিয়া পাতার গ্রানটাই ভালো লাগে, পুদিনা পাতার চাইতে।
পুদিনা পাতার ইয়ার ভিতরে দিলে মজা।
তারপরে অভিজ্ঞতা থেকে ভালোই বুঝি, নিজে নিজে অভিজ্ঞতা থেকে ভালোই বুঝি।
খালা কো খালা
না আমি করছি না যে আমার বিয়ে হয়েছে যে 22 বছর।
বাতাস অন্ধকার করে ফেলতেছে।
ম্যাডাম, আমরা তো সফল ব্যবসায়িক।
এ সফল ব্যবসায়ী আমার জামাই কয় কি, তোমার নামে এই
হ্যাঁ।
হ্যাঁ,
ফার্মটা খুললাম, খুললা তোমার নামে ফার্মটা, আর আবার ফার্মটা তুমি বানাইছো, আর কোনো কাম পাইছো না দিতে, তুমি বালা একটা চাকরি হইছো। কয় কি দেখবা তুমি দেখবা পরে টপ লেভেল হইতে হয়েছে, তুমি তো কি এখন টপ লেভেল,
এই পুদিনা পাতার থেকে আছে না ইয়ার, আমার কাছে পেস্টের গন্ধ পায়। একটা পেস্ট আছে না ক্লোজ আপ, এটা গ্রানাইয়ে না, তুমি দেখো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একটা মজার গান।
হয়েছে হয়েছে
ম্যাডামের কাছে ইয়া,
বরবটি অন পারছিলাম।
ওই যে দেখো না, দেখো না, ওই যে ওই যে এটা ধরে আসছিল,
কই কই বুঝছি, বরবটি গাছ কই? বরবটিটা কই?
এই যে
মা ওয়াও, অনেক সুন্দর।
কি সুন্দর একটা পেস্ট।
এটা কি গাছ? এটা এটা
কোনটা কি তো জাম্বুরা গাছ নাকি
হ্যাঁ, সরো সরো সরো।
বোঝা যায়,
আর এটা
লেবু না না, এটা হচ্ছে মনে হয় জাম্বুরা গাছ, আর এটা মনে হয় লেবু গাছ।
জাম্বুরা,
জাম্বুরাই, এই যে পাতার এই চারটা গুল থাকলে জাম্বুরা।
জাম্বুরা গাছ। এটা কি গাছ? লেবু গাছ।
লেবু ধরছে ম্যাডাম, এই যে কোনো কাগজ। আয়া তোমার আমি একটা বাগান করি, দেখো লেবুটা, এই লেবুটার রস হইব।
হুম।
মরিচ গাছও দেন আছে, এই যে মানে আমার মরিচ ধরছে তো মাশাআল্লাহ অনেক।
হুম।
এই যে সেইটা মরিচ ধরছে বেশি। এই যে আলাদা একটা,
<laughs>
এটা হচ্ছে সিঙ্গেল, আর এটা হচ্ছে একটা পরিবার, বউ বাচ্চা আর জামাই।
এখানে হ্যাঁ,
আর এটা হচ্ছে মাশাআল্লাহ ফুল পরিবার, জয়েন্ট ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি।
আমরা এখন জয়েন্ট ফ্যামিলি দেখতেছি। এটা হলো জয়েন্ট ফ্যামিলি।
হ্যাঁ, এনো ধরো ছোটখাটো একটা জয়েন্ট ফ্যামিলি আছে, এনো হচ্ছে বউ জামাই বাচ্চা কাচ্চা তিনটা। এই মরিচ গাছটা সুন্দর, এদিক দিয়ে মরিচটি সুন্দর। একটা বুঝো না,
কচু গাছ, পেয়ারা গাছ,
পেয়ারা আছে তো
অনেক সুন্দর পেয়ারা।
এদিকেরটা সুন্দর।
মরিচ, এটাতে একটা ভিডিও বানাতে হবে।
এই মরিচটা কি জাল হইব, এটা এটা আর এনে এটা
আর একটা আম গাছ।
আম দিবে, হ্যাঁ আম দিয়ে আম।